হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর।
রন্না
শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু খুবই ইউনিক। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো ফারের ডিজাইন, ইন্ডিয়ান কালেকশন এগুলো।
ফাড়ের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন আজকে আমরা দেখব, যেগুলো অল ওভার কাজ করা থাকছে।
হ্যাঁ, ফারের ভিতরে এগুলো আপডেট কালেকশন। আর এটা থাকবে আজকে একটা অফার থাকবে, একটা ধামাকা অফার থাকবে আজকে আজকে এই কালেকশনটারও।
দেখেন, আজকে অফারে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। এই যে জামা ওড়না একদম ম্যাচিং আছে।
এরকম প্রতিটার সাথে আপু আপনি একটু বলে দিবেন যে আমার কথাটা একটু শোনা যায় না, একটু দেওয়া হয়।
আচ্ছা, প্রত্যেকটা
এগুলো প্রতিটার সাথে কিন্তু রন্না ম্যাচিং আছে, বুঝতে পারলেন?
ওড়না ফলস ম্যাচিং, ঠিক
হ্যাঁ, প্রতিটার সাথে আছে। এটা জামা থাকবে দেড়শো টাকা গজ, রন্না থাকবে একশো টাকা গজ, আর ফলস থাকবে একশো টাকা গজ। অর্থাৎ একটা সেট ফোর পিস সেট আপনার দাম আসবে এক হাজার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ, একদম ফোর পিস, জামা আড়াই গজ, রন্না আড়াই গজ, সেমিস পায়জামা সাড়ে চার গজ,
আচ্ছা, একদম ফোর পিস সেট, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ, ফলস এবং সালোয়ার মিলে পাঁচ গজ, সাড়ে চার গজ।
এক হাজার পঁচাত্তর টাকা আসবে, সাড়ে চার গজ। হ্যাঁ, এনারে আড়াই গজ আর সালোয়ারের দুই গজ।
আচ্ছা, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সারা দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
আমি আবার একটা ফলস দেখাচ্ছি আপনাকে, রন্না খুলে এলাম তো চাচা। হ্যাঁ, শফিকুল মানে ধামাকা অফার।
এটা কিন্তু থাকছে সবার পছন্দের পিঙ্ক কালার।
এই যে দেখেন, হ্যাঁ, এটা অনেক রিকোয়েস্ট কিন্তু আপু, অনেক রিকোয়েস্টের এগুলো আমরা নিয়ে এসেছি। এগুলো এরকম প্রতিটার সাথে কিন্তু এরকম সেটিং আছে এগুলো।
দেখেন অনেক সুন্দর, একদম ম্যাচিং।
হ্যাঁ, এখন আপনাকে শুধু আমি কালার দেখাবো, কেননা প্রতিটার সাথে তো রন্নাতে হবে সেটিংটা সম্ভব না আপু, ভিডিওটা অনেক লং হবে, বুঝতে পারলেন? এই জন্য আমি শর্টকাটই দেখাবো। এখন ভিডিওটা যখন ছোট হয় আপনারা দেখে কিন্তু শান্তি পাবেন, বড় হলে তো আপনারা তো কাটে কুটে দেখেন, বুঝতে পারলেন? আপনি ডিজাইন কালার কাজগুলো বুঝতে পারেন না।
আমার তো শিখে লিখছে অনেকদিন।
আর আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব নিন করে নিন, তাহলে আপনি শ্যামাগুলো স্টোর থেকে প্রতিনিয়ত আপনি আপডেট ভিডিও পেয়ে যাবেন। এই কাজগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক দামি ডিজাইন আপু, এগুলো অনেক দামি কাপড়, দামি ডিজাইনে কাজ করে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর,
এগুলো আমরা সবই বিক্রি করি আড়াইশো টাকা গজ, তিনশো টাকা গজ বিক্রি করি। সেটা আমরা অনেক রিকোয়েস্টে, অনেক কাস্টমার আমাদের যেগুলো পরিচিত আছে অনেক রিকোয়েস্ট করে, ভাই যে ফারের ডিজাইনগুলো কি আর নাই, আমি তো নিতে পারি নাই, সামনে যে নেক্সট যে ভিডিও দিচ্ছেন ওইগুলো পাই নাই, পরে ভিডিও তুমি অবশ্যই কিন্তু দিবেন।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা বিক্রি করে লাভ নাই আপু, এটা শুধু আমাদের যে অনলাইনে যারা কেনাকাটা করে, যারা সবসময় নিয়মিত না অনেক রিকোয়েস্ট করে যে ভাই একটু কমের ভিতর একটু ভালো মানের একটা ভিডিও দিয়ে আমি এখান থেকে কাপড় নেবো, একশো গজ দুইশো গজ কাপড় নেবো।
দেখেন এটা কিন্তু গোল্ডেন কালার।
আর ব্যবসায়িক ভাইরা যারা আছেন তাদের তো কথাই বলা লাগবে না, আপনি তো ইনশাল্লাহ আপনি তো জানেন।
এগুলো সবই কি একশো পঞ্চাশ টাকা পার গজ?
হ্যাঁ হ্যাঁ পার গজ একশো পঞ্চাশ, রন্না থাকবে একশো টাকা গজ, ফলস থাকবে একশো টাকা গজ।
আচ্ছা, ওড়নার গজ হচ্ছে একশো এবং এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজ।
ক্যাশে ক্যাশে।
ফলসের গজ হচ্ছে একশো। যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে সাদা কালারটা জাস্ট দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এত কম প্রাইসে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
আর আমাদের আমাদের থেকে যারা আপনারা যারা নিচ্ছেন, যারা নেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, এটা ক্যাশ ইন ডেলিভারি হবে। আর যারা হ্যাঁ আর যারা ফার্স্ট টাইম নিচ্ছেন যারা ফার্স্ট টাইম নিচ্ছেন আপনারা শুধু দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করুন, তাহলে আপনার আর কিছু করতে হবে না।
মানে যারা রেগুলার নেন এখানেই দেন, সমস্যা নেই। যারা রেগুলার নেন
আর আপনার অ্যাড্রেসটা ঠিক সুন্দরভাবে লিখে পাঠিয়ে দেবেন, যে জায়গার অ্যাড্রেস দিবেন সেখানে কিন্তু এটা কিন্তু হোম ডেলিভারি হবে কিন্তু আপু, আমরা কিন্তু হোম ডেলিভারি দিই সারা বাংলাদেশ,
একদম সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারবেন এগুলো।
যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর।
প্রতারণার কোনো অপশন নাই আপু, যেটা ভিডিওতে দেখবেন ওইটাই। আবার দেখে নেওয়ারও অপশন আছে, ভিডিও কলতে আপনি দেখে নেওয়ার অপশন আছে, সব ধরনের সুযোগ সুবিধা আমরা কিন্তু দিয়ে থাকি ইনশাল্লাহ। আজকে ভিডিও হবে ভিডিও এই পর্যন্ত।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।